হোম গ্রুপ অফ হোটেলসের এটা একটা কর্পোরেট রুম, এখানে একটা EVENT চলছে, দেখে নেন।
এরপর আজকের কর্ণধার। Thank you very much, thank you. আমি দত্ত এন্টারপ্রাইজ আর আদর্শ অনুপবাবুর স্পেশাল রিকোয়েস্ট ইন্দোরামা থেকে মিস্টার কনক রায়, আমি মাননীয় শ্রী কনক রায় মহাশয়কে অনুরোধ করব আসার জন্য। আপনাকে বরণ করে নেবেন দত্ত এন্টারপ্রাইজের কর্ণধার মিস্টার অনুপ দত্ত। ধন্যবাদ মালিকবাবু এখানে উপস্থিত হওয়ার জন্য।
Chana, veg pakora, dry chilli chicken.
ভাই, সুইমিং পুলের অভিজ্ঞতাটা কিরকম ছিল? জলটা গরম ছিল না ঠান্ডা ছিল?
আমরা আছি Nest Home Group of Hotels. আমরা তো জানি নেস্ট হোম গ্রুপ অফ হোটেলসের ব্রাঞ্চ ব্রাঞ্চ হোটেল, মানে নর্থ বেঙ্গলে প্রায় Darjeeling জেলা, কালিম্পং জেলায় প্রচুর হোটেলস। আমরা তো আছি DOOARS এ বলেছি, DOOARS এও ট্যুর করছি, কিন্তু দাদার একটা ছুপা রুস্তাম, মানে দাদা একটা জিনিস লুকিয়ে গেছে, সেইটা আমি দাদাকে ধরে আনলাম যে দেখতে একটা এখানে একটা EVENT ORGANISE হচ্ছে।
हम लोग को किसान के ऊपर ध्यान देना। কাছে পৌঁছে দেওয়ার জন্য যে লোকটা বরাবর আলোর পেছনেই থেকে যান, অন্ধকারে থেকে, এখানে যারা উপস্থিত আছেন তারা সরাসরি।
কোথায় কোথায় কি করো?
EVENT আমার সব জায়গায় হয়, মানে ইন্ডিয়াতে ম্যাক্সিমাম জায়গায়, বাইরে তো হয় না অত, মানে ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম জায়গাতে আমি করি।
হুম,
ওয়েস্ট বেঙ্গল ছাড়া আদার্স রাজ্যেও করি, যেমন Darjeeling হয়, গ্যাংটক হয়, পেলিং হয়, রাবাংলাতে করি, DOOARS এ তো হয়ই, DIGHA, PURI, মন্দারমণি, সুন্দরবন,
আচ্ছা আচ্ছা, মানে ইভেন্টে যা যা প্রয়োজন সব কিছু, মানে কর্পোরেট ইভেন্টও সঞ্জয় দা করে করে থাকে।
সম্পূর্ণ EVENT.
তাহলে সঞ্জয় দা, যদি EVENT কেউ তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় কীভাবে কন্ট্যাক্ট করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আমরা ম্যাক্সিমামটা ইভেন্টই বেশি করি।
আচ্ছা, তারপরে সঞ্জয় দা এত এটা লুকিয়ে রেখেছিল সব, আমরা ট্যুরের ট্যুরের ভিডিও করে যাচ্ছি, কিন্তু এখানে দেখলাম বেলুন দিয়ে সাজানো, আপনাদের দেখালাম ভেতরটা যে একটা ভালো EVENT চলছে, CORPORATE EVENT চলছে, কত বড় হল।
হ্যাঁ।
মানে এখানে আমরা বললাম না নেস্ট হোম গ্রুপ অফ হোটেলসের নিজস্ব প্রপার্টি, যেটা হলো রূপকথা রিসোর্ট, এদের একটা কনফারেন্স হলও আছে। সঞ্জয় দা ইভেন্টের জন্য এই হলগুলো রাখে। তো সুইমিং পুলও আছে, সুইমিং পুলেও একটা অ্যাক্সেস পাবেন।
EVENT যদি CORPORATE EVENT করতে চান তো কর্পোরেট ইভেন্টটাও অ্যাক্সেস পাবেন, মানে হলটাও অ্যাক্সেস পাবেন। তা সঞ্জয় দা, এই স্ক্রিনে দেখা যে ছটা নাম্বার আছে, এখানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ সব করলে পেয়ে যাবেন।
সব করলে পেয়ে যাবে। আমরা আপনি করুন, EVENT করুন, কোনো দিকে কোনো অসুবিধা হবে না, সব দিক দিয়ে আমি সলভ করে দেবো।
আচ্ছা, মোটামুটি ধরো এখন তো EVENT অনেকেই করছে, তো তোমার কাছে লোক কেন EVENT করবে?
হ্যাঁ দেখুন, আমি কী বলবো, সব কিছু ফ্যাসিলিটি দিই ইভেন্টে, যে যে প্রয়োজন সম্পূর্ণ আমার এখান থেকে ফ্যাসিলিটি পাবে, cheap and best.
মানে cheap cheap and best, সেটা বল, মানে অন্য জায়গাতে রেট নেই, তোমার থেকে রেট নেবে তো।
অবশ্যই রেট আমাকে ট্রাই করবেন, অন্য জায়গায় যেটা রেট সেটা আমাদের ট্রাই করবেন, অনেক কম পাবেন। আপনি একবার ট্রাই করে দেখুন, two veg two non veg, unlimited buffet থাকে, কোনো অসুবিধা নেই আপনার।
তাহলে মানে একটা নেক্সট হোম গ্রুপ অফ হোটেলের একটা EVENT চলছে, তো আমরা ইভেন্টটা কভারেজ করছি। দেখলাম একটা কনফারেন্স চললো, কনফারেন্সের পর এখন ডিনার হচ্ছে। তো ডিনারে কী কী মেনু আছে আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখছি এখানে আছে স্যালাড, স্যালাড আছে। আচ্ছা, এখানে রাইস আছে, সরু চালের ভাত যাকে বলি আমরা। আর এখানে ডাল আছে, এটা অনিয়ন ডাল। আর এখানে একটা কোয়াশের তরকারি আছে, যেটা পাহাড়ের DOOARS এর ফেমাস কোয়াশের তরকারি। আর এখানে দেখছেন সর্ষে বাটা দিয়ে, আহ সর্ষে বাটা দিয়ে হলো পাবদা মাছ। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস হলো ডিনারে লাল লাল ঝাল ঝাল মটন, দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল মটন। আচ্ছা, এখানে যারা ভাত খাবেন না তাদের রুটির অপশান আছে, তাই তো? রুটিও আছে। আচ্ছা, তারপর পাঁপড়, চাটনি আর আর মিষ্টিও আছে। ব্রেকফাস্ট করবো নেক্সট হোম গ্রুপ অফ হোটেলসের রূপকথা রিসোর্টে। ব্রেকফাস্টে কী কী আছে দেখে দিচ্ছি। এখানে PURI আছে, মানে লুচি যাকে বলি। এখানে আলু মটর দিয়ে ঘুগনি আছে, বয়েল এগ আছে, ব্যানানা আছে মানে কলা আছে। আর যদি কেউ জ্যাম জ্যাম খেতে যায়, জ্যাম জ্যাম টোস্ট আছে। আর এখানে মিষ্টি আছে। তো এখন মেনু কি আছে দুপুরে লাঞ্চে দেখিয়ে দিচ্ছি। স্যালাড আছে, শসা, গাজর, লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ স্যালাড আছে। এটা আছে ভাত, ভেজ ডাল, ছ্যাঁচড়া, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আলু পটল, কাতলা কালিয়া অ্যান্ড চিকেন, দারুণ চিকেন। আর এখানে হলো কিনা যে চাটনি আছে, চাটনিও চলে এসছে। আর পাঁপড় ভাজছে, আইসক্রিমও আছে। সব দেখাবো। এসব দেখে খিদেটা ডবল হয়ে গেল, খিদে পেয়ে গেল। চিকেনটা তো দেখলে লাল লাল ঝাল ঝাল,
মানতে হবে।
ঠিক আছে, এনজয়মেন্ট সব ঠিক আছে। তাহলে নেক্সট হোম
খুব
খুব আনন্দ হয়েছে,
খুব খুব একদম ভরপুর।
ঠিক আছে, সবাই আনন্দিত।
এখানে নিয়ে এসে দেখে তারপরে
এই যে সঞ্জয় দা সবাইকে আনন্দ দিতে পেরেছে।
ঠিক আছে
Nest Home group of Nest Home group of হোটেলের যিনি আছেন কর্ণধার সঞ্জয় দা, রূপকথা রূপকথা রিসর্টেই এই ইভেন্টটা হচ্ছে।
আমাদের। হ্যাঁ বল।
ইভেন্টের জন্য আগেই বলেছে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে, হোটেল বুকিং, ট্যুর সবেতেই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে।
আর আমাদের ওই দিন একটা না যে একটা ট্যুর হবে ওয়েস্ট বেঙ্গল নাহলে বাইরে, DIGHA, PURI, মন্দারমণি, সুন্দর।
হ্যাঁ,
আজকে যেমন চারটা ট্যুর আছে, DIGHA তে দুটো আছে, একটা আছে Darjeeling, একটা এখানে EVENT.
EVENT মানে EVENT চলছে, মানে মাসে তো ট্যুর হচ্ছেই, এভরিডে ট্যুর হচ্ছে।
মানে প্রতিদিন দুটো তিনটা চারটা লেগেই যাচ্ছে হচ্ছে প্রতিদিন এভরিডে
সঞ্জয় দা ব্যস্ত কোথাও, আজকে এখানে DOOARS আছে, কালকে আবার Darjeeling চলে যাবে, আবার EVENT চলবে।
EVENT.
তো এইভাবে আমরাও দুদিনে এসেছি, এটা কভারেজ করলাম, আমাদেরও ভালো লাগলো, সঞ্জয় দা আমাদেরও আনন্দ দিয়েছে। আমরা হ্যাঁ গেস্টে গেস্টের রিভিউ নিলাম, আপনারাও দেখুন গেস্টরা কী কী বললো, সব রিভিউ নিয়েছে সবার, সবার বলে রান্না বান্না আনন্দ সব মস্তিতে করেছে।
আপনি গেস্টের রিভিউ নিন, আপনারা দেখুন, আপনারা
তো আমরা সঞ্জয় দাকে thank you জানাচ্ছি আমাদের ইনভাইট করার জন্য। সঞ্জয় দার ইনভাইটে আমরা ঘুরলাম, খুব ভালো লাগলো। Thank you Sanjay the.
আসতে।